তো ফ্রেন্ডস, আজকে আমি মূলত মানে ভিডিও করছি এই উদ্দেশ্যে যে আমার বাড়ির কয়েকটি পায়রা চুরি হয়ে গেছে। তো মানে খুব কষ্ট লাগছে বলতে। গত এক সপ্তাহ যাবত আমি বাড়িতে ছিলাম না, তো জাস্ট এই মুহূর্তে আমি বাড়িতে ফিরেছি। তো আমার মা, শুধুমাত্র আমার মা আছে বাড়িতে, আর কেউ থাকেও না। তো এসে দেখলাম আমার 8টা পায়রা মানে মিসিং হয়ে গেছে। আমার লফটটা অনেকেই দেখেছো, এবং আমার যে পায়রা মেন যে ব্রিডার পেয়ার, কামাগার পেয়ার, সেগুলো অনেকেই দেখেছো। এই আমি জাস্ট এই যে বাইকটা রেখে, আমার যে বাইকটা এই ড্রাইভ করে এসে এখনও পর্যন্ত আমি ড্রেসও চেঞ্জ করিনি। তো এই পায়রা ঘরের দিকে তাকিয়ে আমি অবাক হয়ে গেছি। আমার মাও জানে না যে আমার কটা পায়রা ছিল বা কটা পায়রা আছে। মা শুধুমাত্র খাবার দেয়। আমার লফটটা চাবি দেওয়া থাকে না এই কারণে, কারণ এই যে আমার লফট, শুধুমাত্র এই ঘরের ব্রিডিং পেয়ার, এমনকি যে বন্ধু পায়রা চেনে সেই বন্ধুই আমার পায়রাগুলো নিয়ে গেছে। তো এই আমার গেট আছে এবং চারিদিকে কম বেশি আমার পাঁচিলও দেওয়া আছে। তো সেই কারণে আমাদের বাড়িতে আমাদের এই পায়রা ঘরে কোনোদিনও চাবি দেওয়া হয় না। তো পায়রা ঘরে আমরা কোনোদিন চাবি দিই না। সবচেয়ে কষ্ট লাগছে এবং আফসোসও হচ্ছে, এই যে পায়রার ডিম পেড়েছিল, এই যে ডিম এখান থেকে পায়রা নিয়ে চলে গেছে। এখানে এক পেয়ার কামাগার ছিল, এইখানেও এক পেয়ার কামাগার ছিল, আর আর এক পেয়ার কামাগার এই যে উপরে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এইখান থেকে মোট এখান থেকে এক পেয়ার কামাগার, এখান থেকে এক পেয়ার মেন ব্রিডার পেয়ার, দুজোড়া মেন ব্রিডার পেয়ার, মানে 4 পিস। আর 4 পিস হচ্ছে আমার সাহারানপুরি নাপ্তাপাড়া ছিল কালশিরা, আর এক পেয়ার ছিল টপিদার, এইখানে ছিল। আর এইখানে এক পেয়ার, সবাই মানে ব্রিডিংয়ের জন্য রেডিও ছিল, বুঝতেই পারছো। অলরেডি এখানে ডিমও করেছে, আর মেন পেয়ার এখানে ডিম করতো, হয়তো এতদিনে ডিমও করে দিত। পায়রা প্রেমী বন্ধুদের উদ্দেশ্যে বলছি, 4টে পায়রা চুরি হয়ে গেছে সম্ভবত। এই যে আজকে মঙ্গলবার আমি ভিডিও করছি, এই যে গত মঙ্গলবার থেকে এই মঙ্গলবারের মধ্যে এই এরকম কোনো একটা টাইমে, তো রাতে কিংবা দিনে সেটা আমি খুব একটা ভালোভাবে বলতে পারবো না, কারণ আমি নিজেও বাড়িতে ছিলাম না। আর এই যে লাস্ট 4টে পায়রা চুরি হয়েছে, মানে এই যে গত রাতে, অর্থাৎ সোমবার দিন যে রাত গেল, আজকে মঙ্গলবার, যে মঙ্গলবার দিনের আগে যে রাতটা গেল, গত রাতটা, এই গত রাতে আরও 4 পিস পায়রা চুরি হয়ে গেছে। তো এই 4 পিস পায়রা চুরি হওয়ার সাথে সাথে মা আমাকে সকালবেলা যখন পায়রাগুলোকে খাবার দিতে যায়, তখন দেখছে পায়রা এত কম কেন, তখনই আমাকে ফোন করলো। তার আগে যখন 4টে পায়রা চুরি হয়েছে এই এক সপ্তাহের মধ্যে, আমার মা বুঝতে পারেনি, এবং আমার মা সেই কারণে আমাকে বলেও নি। এমনি কথা যোগাযোগ হচ্ছিলো, কথা হচ্ছিলো, আমি বাইরে ছিলাম একটা জায়গায়, মানে যে আমি কোনোদিন কারোর কোনো জিনিস তো পায়রা তো দূরের কথা, কোনোদিন কারোর 1 টাকার জিনিসেও হাত দিইনি। আমি জানি না আমি কতটা সৎ, তাও আমার এইটুকু, আমার যতটুকু সম্ভব আমার মনে করে বলছি, আমি 1 টাকার কারোর কোনো জিনিসেও হাত দিইনি। এই জন্য আমার আফসোস লাগছে, দুঃখও লাগছে যে পায়রা চুরি করাটা, পায়রা বা চুরি করাটা এটা কোনো বড় কথা না, আমার খারাপ লাগছে। আমার এই যে তামিল মোরগ আছে, ওই যে তামিল মোরগ আছে, এই তামিল মুরগিও আছে, এই পায়রার ঘরের মধ্যেই থাকে, এইগুলো পায়রার ঘরের মধ্যেই থাকে, এগুলো কেউ নিয়ে যায়নি। শুধুমাত্র পায়রা এবং পায়রা চেনে, পায়রার যে বন্ধু চেনে সেই বন্ধুই পায়রা নিয়ে গেছে। তো আমি এইটুকু বলবো, সবারই শখের জিনিস হয়, সে 10 টাকার জিনিস হোক আর 10,000 টাকার জিনিস হোক। আমার পায়রাগুলো প্রচুর দাম, প্রচুর ডিম্যান্ড, এরকম কিছু নয়। আমার খুব শখের জিনিস ছিল। বেছে বেছে শুধুমাত্র দু পেয়ার কামাগার পায়রা ব্রিডিং পেয়ার, আর দু পেয়ার ব্রিডিং পেয়ার নাপ্তা পায়রা, এক পেয়ার টপিদার নাপ্তা আর এক পেয়ার কালশিরা নাপ্তা। তো আমি এই ভিডিওটি এই কারণে করছি, কারণ আমার সত্যি কথা বলতে কথা বলার মতো আমার শক্তি নেই। আমি এসে এখনও পর্যন্ত মুখে জলও দিইনি, নিজে মানে যেভাবে এসছি সেইভাবে আমি ভিডিওটা করছি। এই কারণে করছি যে আমার যে সকল পায়রাপ্রেমী বন্ধুরা আছে অন্তত সবাইকে শেয়ার করে দাও, আমার পায়রাগুলো আমি যাতে পাই। এবং যে বন্ধু পায়রাগুলো নিয়ে গেছো বা যারা নিয়ে গেছো, এইটুকু আমি বলবো, যদি তোমাদের কোনো টাকার ডিমান্ড থাকে বা যদি তোমাদের কোনো কিছুরই ডিমান্ড থাকে যে ওই পায়রাগুলোর বদলে অন্য কোনো পায়রার ডিমান্ড থাকে, বা ওই পায়রার বাচ্চা যদি আরও যদি 4টে 8টা বাচ্চা যদি দরকার থাকে, যেহেতু 8 পিস পায়রা, ওদেরই 8 পিস বাচ্চা যদি দরকার থাকে আমি দেবো, টাকা যদি লাগে তাও দেবো। যদি মনে হয় যে না আমি কন্ট্যাক্ট করার পরে আমি আবার তোমাদের সঙ্গে চিট করবো, এরকম কিছু করবো না, থানা পুলিশও করবো না। শুধুমাত্র এইটুকু বলবো, আমার পায়রাগুলোকে রিটার্ন দাও। যদি আমাকে বিশ্বাস না হয়, কোনো এসটিডি বা কোনো স্টুডিও যে নম্বরগুলো হয়, ল্যান্ডলাইনের নম্বর থেকে আমাকে কন্ট্যাক্ট করো, আমি সেইখানে গিয়ে তোমাদের মানে তোমরা যে টাকাটা ডিমান্ড করবে বা তোমরা যেটাই দাবি করবে, বিশ্বাস করো আমার খুব শখের জিনিস, আমার খুবই কষ্ট লাগছে, খুব আফসোস এই কারণে লাগছে। আমার চুরি করার থেকে বেশি বড় কথা হচ্ছে পায়রার মানে লফটের ডিমও পেড়েছিল, সেই কামাগার ব্রিডিং পেয়ার, সেই ব্রিডিং পেয়ারের ডিম আছে অথচ পায়রা নেই, ঠিক কতটা কষ্ট লাগে। বেছে বেছে শুধুমাত্র সেই পায়রাগুলো নিয়ে গেছে যেগুলো আমার খুব শখের পায়রা, এবং যে পায়রাপ্রেমী বন্ধু আমার পায়রাগুলো নিয়ে গেছে অবশ্যই পায়রা সে চেনে। কথা বলতে আমার পায়রা দেখতে পাচ্ছ, পায়রা নেই, ওই যে এক পেয়ার কামাগার আছে, আর এইখানে এক পেয়ার ম্যাড্রাস পায়রা, আর এইখানে আরও এক পেয়ার ম্যাড্রাস পায়রা। এই মোট আমার এই আপাতত এখন 8টা পায়রা আছে এই মুহূর্তে। বন্ধুরা, আমি কোনোদিনও কারোর কোনোদিন পায়রা মানে ক্ষতি করিনি, বা কারোর কাছ থেকে পায়রার সম্পর্কে পায়রা নিয়ে কোনোদিন কারোর সঙ্গে চিট, মানে যেটাকে বলা চিট করা, তো এরকম কোনোদিনও করিনি। আমার মনে পড়ছে না, জানি না। আমি সত্যি কথা বলতে একদম খুব লয়ালভাবে বলছি, আমার মনে নেই, জানি না আমি কতটা সৎ, তাও আমি বলছি যে বা যারা এই কাজটা করেছো, আমার পায়রাগুলো যদি তোমরা রিটার্ন দাও, তোমরা তোমাদের মানে তোমরা যা কিছু চাইবে, যা চাইবে, টাকা চাও, পায়রা চাও, যেটা চাইবে সেটাই দেওয়া হবে। এত অনুরোধ করছি যে আমার পায়রাগুলো অন্তত যে কোনো মূল্যে যদি রিটার্ন দেওয়া যায়, আমি অন্তত গোপন রাখবো পরিচয়, এইটুকু আমি নিজে থেকে ভরসা করে বলতে পারি। অবশ্যই কোনো ল্যান্ডলাইন থেকে আমার নম্বরে কন্ট্যাক্ট করো। আমার নম্বর তোমরা জানো, 7001101328, এই নম্বরে কন্ট্যাক্ট করো। আমার খুব শখের জিনিস, হয়তো তোমরা পায়রাগুলো পুষবে না বিক্রি করবে আমি জানি না, বাট আমার খুব শখের জিনিস ছিল, শখের পায়রা ছিল। আমার পায়রাগুলো কম দাম, আমার পায়রাগুলো খুব ভালো পায়রা এমন কিছুই নয়, আমার পায়রাগুলো খুব শখের পায়রা। পায়রাগুলো যদি তোমরা যে কোনো মূল্যে রিটার্ন দাও, আমি তোমাদের কাছে কাতরভাবে অনুরোধ করছি, তোমাদের যা কিছু ডিমান্ড, যা কিছু বলবে তোমরা সব কিছুই পূরণ করে দেবো। তো দু পেয়ার কামাগার পায়রা আর দু পেয়ার সাহারানপুরের পায়রা, এইটুকু বলবো। এই পায়রাগুলো মিসিং আছে, তোমরা দেখো, যদি তোমাদের একটু বিবেককে প্রশ্ন করে দেখো, প্রত্যেকেরই শখ, 10 টাকার পায়রা হোক আর 10,000 টাকার পায়রা হোক, শখের জিনিস, শখের জিনিসের কোনো দাম হয় না। তো যদি পায়রাগুলো তোমরা কোনোভাবে রিটার্ন করতে পারো, যে কোনো কিছুর মাধ্যমে বলতে পারো, আমি তোমাদের ডিমান্ড পুরোপুরিভাবে পূরণ করে, পুরোপুরিভাবে 200% বলছি পূরণ করে দেবো। তো এইটুকু বলবো, আর আমার ভাষা নেই, ভাষা খুঁজেও পাচ্ছি না। আমার পায়রা পোষার যে শখটা, স্বপ্নটা, সেটা মনে হয় হয়তো তোমাদের কাছ থেকে এই পায়রা না রিটার্ন পেলে আমি হয়তো আর করতে পারবো না, জানি না কী করবো।